সম্মানিত ভিউয়ার্স, মাত্র তিন লক্ষ টাকায় সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসা জিনিসটা অবাস্তব হলেও এখন কিন্তু বর্তমানে এটাই বাস্তব। কেন মাত্র তিন লক্ষ টাকায় সার্বিয়ার ভিসা পাবেন এবং কোন কোন এজেন্সিরা মাত্র অল্প টাকায় এই সুযোগটি দিচ্ছে, আসুন একটু দেখে নিই। যদি বিস্তারিত না দেখেন আপনারা অবশ্যই এই জিনিসগুলো মিস করবেন। আর যারা সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসা নিতে চাচ্ছেন বা ইউরোপের অন্যান্য দেশে যেতে চাচ্ছেন, অবশ্যই ভিডিওটা আপনাদের জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওটা মিস মানে আপনার ইউরোপ যাওয়া মানে একেবারে অনিশ্চিত। সুতরাং আশা করি আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে একটু মনোযোগ সহকারে দেখেন। ভিউয়ার্স, ইউরোপ নিয়ে যারা কাজ করে এই সুযোগটি বেশ কয়েকটি এজেন্সি কিন্তু ইতিমধ্যে দিয়েছে। যদি আপনারা আমার স্ক্রিনে ভালোভাবে দেখেন তাহলে অবশ্যই আপনারা এরকম কিছু এজেন্সির ঠিকানা এবং নাম, নাম্বার, তার নাম কি সমস্ত ডিটেলস আপনারা পেয়ে যাবেন। সুতরাং স্ক্রিনে আমি একটা ভিডিও আপনাদের দেখাচ্ছি, অবশ্যই গুরুত্ব সহকারে ভিডিওটা একটু দেখুন।
কেন কেন টাকা দিবেন না?
না তাহলে আমি কি করব?
আমার বলেন কি কারণে টাকা দিবেন না বলেন, কেন টাকা দিবেন?
কি বলবো আপনারে?
হ্যাঁ, আমার এখানে না না ভিডিও না, ভিডিও করা লাগবে না, ভিডিও করা লাগবে না আপনাকে।
আপনি ভিডিও করতেছেন, যে ভিডিওটা বন্ধ করেন।
না না না, ভিডিও ভিডিও বন্ধ করা লাগবে না বলেন।
তা আপনি ভিডিও করতেছেন কেন অনুমতি ছাড়া?
কেন? হ্যাঁ।
ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে যে লোকটাকে ইতিমধ্যে দেখে দেখেছেন, আশা করি সার্বিয়া নিয়ে যারা সার্বিয়াতে যাওয়ার ইচ্ছা পোষণ করেছিলেন অনেকেই এই লোকটাকে আপনারা চিনেন। তিনি হচ্ছে ফিউচার ওয়ার্ল্ড নামে একটা ইউটিউব চ্যানেল আছে, সেখানকার কর্ণধার। ওনার নাম হচ্ছে ইমাম মাহাদি। আপনি যেরকম নাম শুনছেন উনি কিন্তু কাজে কর্মে সেই রকম না। ওনার আপনার যে এজেন্সি রয়েছে সেটা হচ্ছে শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি মগবাজারের মোড়ে ওনার হচ্ছে একটা এজেন্সি রয়েছে ফিউচার ওয়ার্ল্ড নামে। সেখানেই উনি কাজ করেন বিভিন্ন দেশের মানে আপনার যে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। এরকম হাজার হাজার এজেন্সি ঢাকার অলিতে গলিতে কিন্তু রয়েছে। তারা বিভিন্ন সার্বিয়া বলেন বা ইউরোপের অন্যান্য দেশ নিয়ে বিভিন্ন রকম সুযোগ দিয়ে মানে নিয়ে থাকে যে এত টাকায় আপনারা সার্বিয়া যেতে পারবেন বা কম টাকায় যেতে পারবেন বা আপনারা আমার কাছে আসেন, বিভিন্ন রকম নিউজ করে থাকে। কিন্তু আপনারা এই নিউজের আড়ালে যখন যাবেন তাদের কিন্তু এইরকম আপনারা যে একটা চেহারা এটা কিন্তু আপনারা দেখতে পারবেন। এইরকম ইমাম মাহাদির আপনার যে চরিত্র মোহাম্মদ ইমাম মাহাদি, এরকম কত হাজার ইমাম মাহাদি যে বাংলাদেশের অলিতে গলিতে ছড়িয়ে আছে, সেটা আপনারা সরাসরি যদি এজেন্সিতে গিয়ে আপনারা কথা না বলেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে তাদের আসল চেহারা, তাদের আসল রূপ কি। এই জন্য আমি ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে এইটাই যে এইরকম ওনাকে আসলে মূলত মানে ওনার এজেন্সি নিয়ে আমার মূল উদ্দেশ্য না, আমার মূল উদ্দেশ্য হচ্ছে এইরকম হাজার হাজার লোক বিভিন্ন আপনার ঢাকাতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে যারা ইউরোপের ভিসা নিয়ে, ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কাজ করে এবং মানুষকে প্রতিনিয়ত প্রতারিত করছে, মানুষের কাছ থেকে টাকা নিচ্ছে, মানুষকে হয়রানি করছে, টাকা চাইতে গেলে টাকা দিচ্ছে না বা বিভিন্ন রকম হুমকি ধমকি দিচ্ছে।
আশা করি আপনারা যারা ইউরোপের ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করবেন, অবশ্যই আপনারা ভালো এজেন্সিগুলোতে আপনারা এক মানে তাদের মাধ্যমে অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। তাদের মাধ্যমে অ্যাপ্লাই করার করলে আপনারা অন্তত প্রতারিত হবেন না যদি দিন শেষে ভিসা না হয়। কারণ ইউরোপের ভিসাটা হচ্ছে একেবারে অনিশ্চিতের উপরে কিন্তু এটা করতে হয়, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ভাবে নিশ্চিত গ্যারান্টি দিয়ে কিন্তু কেউ ইউরোপের ভিসা আপনাকে দিতে পারবে না। এই জিনিসটা অবশ্যই আপনার মাথায় রাখতে হবে, মাথায় রেখে আপনাকে ইউরোপের ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করতে হবে। কাজে কম টাকায় একটা নিউজ দেখে আপনারা ফাল মারবেন না, লাফ মারবেন না, আগে ওই রকম এজেন্সি সম্পর্কে জানেন। সেও কিন্তু একটা একজন ইউটিউবার, সেও কিন্তু আমার মতো ভিডিও করে, কিন্তু তার কাজ হচ্ছে মানুষকে আকৃষ্ট করা, তার এজেন্সিতে নেওয়া এবং সেখানে নিয়ে তাদেরকে প্রতারিত করা। প্রতিনিয়ত মানুষ কিন্তু এইভাবে বিভিন্ন এজেন্সিতে বিভিন্নভাবে প্রতারিত হচ্ছে। ভিউয়ার্স, আপনাকে অনেকেই বলবে যে তিরিশ দিনে আপনাকে ভিসা দিবে, দুই মাসের ভিসা দিবে, ইউক্রেনের ভিসা দিয়ে দিবে, আপনাকে পর্তুগালের ভিসা দিয়ে দিবে, সার্বিয়ার ভিসা দিয়ে দিবে দুই মাসে। আসলে আপনি যখন বাস্তবতায় যাবেন তখন হচ্ছে আপনি বুঝতে পারবেন যে ইউরোপের যে বাজারটা সেটা কত কত জঘন্য বা কত আপনার সেখানে প্রতারিত মানুষ হচ্ছে। আমরা সবসময় বলি যে মানুষ সৌদি আরব গেলে সবচেয়ে বেশি প্রতারিত হয়, দুবাইতে যাওয়ার সময় প্রতারিত হয়। আসলে ইউরোপের যে বাজারটা সেটা সেখানে কিন্তু মানুষ আরও বেশি প্রতারিত হয়, কারণ ওইটা প্রতারণা মানুষ সামনে আনে না, অনেকে আনতে চায় না, কারণ বিভিন্ন এজেন্সির বাত নষ্ট হয়ে যাবে, এই জন্য অনেকে এগুলা করে না। সুতরাং আপনারা যারা ইউরোপের জন্য জমা দিবেন বা ইউরোপের ওয়ার্ক পারমিট ভিসার জন্য জমা দিবেন, অবশ্যই ভালো এজেন্সিগুলোতে আপনারা জমা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনারা প্রতারিত হবেন না, আপনারা কিন্তু সফল হবেন। দিন শেষে আপনারা অবশ্যই সফল হবেন। তবে ইউরোপে যারা জমা দিবেন তারা অবশ্যই মনে রাখবেন, আপনার হাতে কমপক্ষে এক বছর সময় রেখে আপনারা একটা এজেন্সিতে জমা দিবেন। ওনারা যদি বলে আপনার হাতে ধরেন আট মাস সময় লাগবে, সেটা আট মাসের আগেও হতে পারে, আবার পরেও হতে পারে। ইউরোপে যাবেন আপনি, আপনি সময় বেঁধে দিচ্ছেন এজেন্সির লোককে, সেটা কিন্তু পসিবল না। আপনি ওনাকে বলবেন যে ভাই আপনার আপনি কত সময় নিতে চান, আপনি আমাকে ইউরোপে পাঠাবেন, এমন দেশে পাঠাবেন, আপনি আমার কাছে কতটুকু সময় নিতে চান। উনি যদি বলে আট মাস, আপনি আরও দুই মাস তিন মাস সময় বাড়িয়ে রাখবেন। অর্থাৎ একটা বছর সময় আপনি একটা এজেন্সিতে তার হাতে দেন যে ভাই এক বছর সময় দিছি, আপনি যত টাকা বলছেন অত টাকাই আমি যাব, কোনো সমস্যা নাই, প্রয়োজনে আপনি আরও পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা বাড়ায় নেন, কিন্তু দিন শেষে যেন আমার কাজটা সঠিকভাবে হয়, আমার ভিসাটা যেন হয়, অন্ততপক্ষে আমি যেন এম্বাসিতে গিয়ে দাঁড়াতে পারি। যদি ভিসা সেখান থেকে রিজেক্ট হয়ে যায় তাহলে সেটা আমার কপাল, কিন্তু যদি আমি এম্বাসি পর্যন্ত না দাঁড়াতে পারি তাহলে কিন্তু আমার ভিসা কখনোই হবে না। আপনি আমাকে এম্বাসি পর্যন্ত দাঁড় করান, তারপরে বাকিটা আমি বুঝে নিচ্ছি, ভিসা হওয়া না হওয়া সেটা হচ্ছে আমার কপাল ভাগ্য। তারপরে আপনি দেখেন দিন শেষে আপনি সফল হতে পারেন কিনা। তো এই ছিল ইউরোপ নিয়ে আমার আজকের ভিডিও। আশা করি আপনারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন, দেখবেন যারা নিয়মিত দেখেন অবশ্যই আমি প্রতিদিন ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি। যারা আমার চ্যানেলের নতুন দর্শক অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য।